আজ বৃহস্পতিবার 23শে শ্রাবণ 2024 সালের 8ই আগস্ট মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি 108 বার জপ করুন সূর্যের আলো থাকাকালীন, অত্যন্ত উপকৃত হবেন। বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, আধ্যাত্মিক কর্ম ক্রিয়াকলাপ, একই সাথে নাম, যশ, খ্যাতি, ঐশ্বর্য, প্রভাব, প্রতিপত্তির ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। সুগার, কোলেস্ট্রল বা ডায়াবেটিসের কারণও কিন্তু এই বৃহস্পতি। তাহলে বৃহস্পতিকে মজবুত রাখার জন্য বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন, দীক্ষা না নিয়ে থাকলে দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরুর মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এ সময়। আর একই সাথে নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের ড্রেস পরুন, হলুদ রঙের অবজেক্ট ডোনেট করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো বা নীল। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করতে পারেন যদি দিনের শুরুটা আপনারা তাড়াতাড়ি করতে পারেন। আমোদ প্রমোদ বিনোদনের জন্যও দিনটি বেশ। বিজনেসম্যানদের আর্থিক ক্ষয়ক্ষতি কিন্তু আজ হতেই পারে। আর্থিক উন্নতি করবার জন্য ব্যবসার ক্ষেত্রে অতিরিক্ত অর্থ ব্যয় করতে হতে পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপ শুরু করবার আগে 10 বার ভাবনা চিন্তা করে করবেন। পার্টনারদের সাথে হাত মেলানোর আগে যতটা সম্ভব গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া যায় সেটিই বেটার। প্রয়োজনে এড়িয়ে চলুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে আছেন। আজ নিজের ভাই বোনেদের সাথে স্পোর্টস বা সিনেমা দেখে অবসরকালীন সময় আপনারা অতিবাহিত করতে পারেন, যার ফলস্বরূপ নিজেদের মধ্যে বন্ডিং বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।